একটা মিটার আপনারা দেখতে পাচ্ছেন, এই মিটারটা আমি ঢাকা থেকে নিয়ে আসছিলাম। এটাকে বলা হয় লেকটোমিটার, দুধ পরীক্ষা করার মিটার। দুধটা কি আসলে ভালো আছে না কোনো সমস্যা আছে এটা বোঝার জন্য। আপনারা দেখেন, দুধটা যদি ভালো থাকে তাহলে এই যে এখানে milk লেখা আছে, এটার মাঝ বরাবর থাকবে। এই দেখেন 30, 30-এর যে নিচে যে দাগটা, 30-এর নিচে যে দাগটা আছে, এই দাগটার মধ্যে যদি থাকে তাহলে দুধ পারফেক্ট, ঠিক আছে। যদি উপরে চলে যায় তাহলে এই দুধে পানি আছে, পারফেক্ট দুধ নাই। আমি এখন এটাকে দুধে ছাড়তেছি, আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন দুধটা এখানে আমি ছাড়ছি, কিন্তু 30 লেখাটা ডুবে গেছে, নিচের দিকে চলে গেছে, নিচের দিকে। এই দেখেন 30 লেখাটা দেখা যাচ্ছে না, এখানে 20 দেখতে পাচ্ছি আমরা। এই দেখেন এখানে 10, 10, 20, 30, 30-এর নিচে যে দাগটা মূলত এখানে থাকবে, এখানে milk লেখা আছে, দেখেন milk এখানে থাকে না, তার মানে এই দুধটা কি কিছুটা পানি মিক্স আছে দুধের ভিতরে।